নমস্কার, এখন আমরা চলে যাচ্ছি হলো মানে আজকে আপনাদের একটা মানে পুজো দেখাতে যাচ্ছি। আজকে হলো নবমীর দিন, আর আজকে যে একটা স্পেশাল পুজোতে আছি, যেটা প্রত্যেকবারে আসি, এটা মানে খুবই সুন্দরভাবে এরা অনুষ্ঠান করে পূজাটা। এটা হলো আমি এখন আসছি হলো আসাম সোসাইটির তরফ থেকে, মানে এটা এইচএসআর লেআউট যে ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুল আছে ওখানে মানে পূজা ওরা আয়োজিত করেছে। তো এটা নিয়ে ওদের তেরো বছর হয়ে গেছে এখানে মানে পুজোটা করছে। তো এবার কিন্তু পুজোটা মানে করা হয়েছে আমাদের জুবিন গার্গ যে আসামের মেন নায়ক, যে সিঙ্গার, উনি তো নাই, তো তার উপরে মানে শ্রদ্ধাঞ্জলি করে এবার মানে বিকেলবেলা সন্ধ্যাবেলা যা তো মানে কালচারাল প্রোগ্রাম আর যে মানে যত গান হবে মানে সব কিছু জুবিনদার উপরে মানে গানগুলো করা হবে, যেগুলো জুবিনদা গানা গিয়েছিল। তো চলুন ভিতরে যাই আর আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন কি আছে। চলুন।
পুজোটার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হলো Freedom International School H S R layout. তো এইচএসআর লেআউটে আপনার প্রত্যেক বছরে এই পুজোটা এখানে আয়োজন করা হয়। তো আমরাও এখানে লাস্ট তিন চার বছর যাবৎ আছি, যখন থেকে আমিও এই আসাম সোসাইটির তাদের একটা মেম্বার আমিও হই। তো বাড়ির থেকে আমাদের এখান থেকে প্রায় মোটামুটি ভালোই দূরে আছে। তো সব কিছু জিনিসে অ্যাক্টিভিটি আমি করতে পারি না, তো যতটুকু চেষ্টা করব আপকামিং যদি কিছু থাকে তো এদের ইভেন্টস, তখন আমি ওখানে যোগদান করার চেষ্টা করব। চলুন অল্প মায়ের প্রতিমাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মায়ের প্রতিমাটা কিন্তু এবার খুব সুন্দরভাবে এরা বানিয়েছে। আর এই মায়ের যে প্রতিমাটা আনানো হয়েছে অলসোর লেক যে আছে, যেটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন যেখানে দুর্গাপুজো হচ্ছে, ওখান থেকে মায়ের প্রতিমাটা এখানে ওরা অর্ডার করে নিয়ে এসেছিল। তো ষষ্ঠীর একদিন আগে পঞ্চমীর দিনই ওরা নিয়ে এসেছিল। তো এখানে কারা কারা ছিল মেম্বারশিপের মানুষ, আর এখানের মধ্যে দেওয়া ছিল যে আপনি যদি কোনো যজ্ঞ করতে চান তো তারা এখানে হবন করতে চাইলে তারা এখানে করতে পারুন। তো তার জন্য আপনার কিছু একটা এডিশনাল একটা অ্যামাউন্ট পে করতে হবে। তো
জুবিনদার মানে শ্রদ্ধাঞ্জলি হিসাবে এবার পুজোটা মানে ওর নামে মানে পুরা করা হয়েছে, যেমন আসামের ই তো এখানে মানে এরকমভাবে করানো হয়েছে। দেখতে পারেন এখানে জুবিনদার কত সুন্দর একটা ছবি লাগিয়েছে। আর এখানে আপনি চাইলে মানে প্রদীপও জ্বালাতে পারবেন শ্রদ্ধাঞ্জলি নামে। তো কতদিন আগে এরা অনুষ্ঠান একটা করেছিল এই গ্রাউন্ডে, অনেক মানুষজন আসছিল, কমসে কম লাখের উপরে। চলুন এইদিকে দেখাচ্ছি আপনাদের। এটা হলো খাবার দাবার ব্যবস্থা, এখানে মানে খিচুড়ি এগুলো খাওয়ানো হবে, প্রসাদ ভোগ দেওয়া হবে। তার জন্য কিন্তু আপনাদের টোকন নিতে হবে, দেখাবো আপনাদের টোকনের সিস্টেমটা। আর এখানে দেখেন ডিসপ্লেতে জুবিনদার এটা ফটোটা লাগানো আছে। সামনে কিন্তু পিছন দিকে অনেক কটা ফুড স্টল পেয়ে যাবেন। চলুন আগের দিকে যাই। দেখুন এবার কিন্তু আগে ওরা প্লেন প্রোগ্রাম অনেক কিছু করেছিল, ডান্ডিয়া, তারপরে বলিউড, কিন্তু কি হয়েছে মানে ওগুলা এখন ক্যান্সেল করা হয়েছে। কিসের জন্য? জুবিনদার এই ঘটনাটা হওয়ার জন্য। দেখাচ্ছি, এ হলো স্টেজটা। এটা কিন্তু বিকেল দিয়ে বেলা রোজ কিন্তু এখানে মানে আপনার স্টেজ শো হবে। দেখুন এখানে কল অ্যানাউন্স করেছে একটা ভালো জিনিস, মানে অল্প মানে আমাদের টোকনের জন্য ওয়েট করতে হবে। মাম্পি এখন মানে আমরা সবাই ওয়েট করব কিসের জন্য এখান থেকে অ্যানাউন্স করেছে, যারা সিনিয়র সিটিজেন তাদের মানে প্রথমে টোকন দেওয়া হবে, তাদের ভোগ দেওয়া হবে, তারপরে যারা আছে তাদের দেওয়া হবে। দেখি অল্প সময় অপেক্ষা করে নেই। আর টোকনের জন্য ওর মা লাইনে দাঁড়িয়েছে, ওই যে মাম্পি এখানের মধ্যে লাইনে দাঁড়ানো, ওইদিকে মানে আপনার টোকন দিচ্ছে ভোগের জন্য, মানে টোকন নিতে হবে যার যতটা চাই। মানে চলুন এখানে দেখে আসি। গুড্ডু এদিকে আসো তুমি। দেখুন জুবিনদার বিষয়ে কত কিছু এখানের মধ্যে লেখা আছে। এখানে কিন্তু এখনও পুষ্পাঞ্জলি চলছে, পুষ্পাঞ্জলি হচ্ছে ওখানের মধ্যে, যেহেতু নবমী। আর তারপরে এই যে আপনাদের স্টলগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে বাঁশের বেত দিয়ে কি সুন্দরভাবে যে আমাদের গ্রামে যেটা আসামে পাওয়া যায় মুড়া, তো এগুলো কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু দেখা যায় না। তার সাথে দেখুন এখানের মধ্যে কি সুন্দর শাড়ির দোকান, এখানে কিন্তু আসামের কিন্তু আপনি যে মেখলা এগুলো সব কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এখানের মধ্যে মেখলাগুলো। তার উপরে দেখুন এখানে যেটা কিচেন, এগুলো কিন্তু বিকেলবেলা মানে সব কিছু আরও বেশি ভিড় হবে। তারপরে দেখুন অখমি বলে একটা, অখমি বলে কিন্তু একটা ওদের হোটেলও আছে এখানে ব্যাঙ্গালোরে, যেটা কিন্তু কোরমাংলাতে আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এখানে দেখুন, যেটা মানে আমাদের এখানে ব্যাঙ্গালোরে তো প্রায় দেখাই যায় না, এটাকে বলে কচুর লতি, যে লম্বা লম্বা যে দেখছেন। তারপরে যে যে এটা হলো জাম্বুরা, আর তার মধ্যে দেখুন এই যে গ্রামে খুব ফেমাস এই কচুটা কিন্তু এখানে দেখা যায় না। আর তারপরে দেখুন এই যে লেবু, আর ওই যে কলার থোর, আর তারপরে দেখুন এই যে লেবুগুলো আর এগুলো জিনিস কিন্তু আমি সচরাচর দেখেছিলাম একমাত্র ব্যাঙ্গালোর এইচ এল মার্কেটে। তো ওখানে গেলে কিন্তু পাওয়া যায়, কিন্তু পিওর এরকম না। আপনি কিন্তু আসামের যে জিনিসটা লোকাল একটা টেস্ট আছে, এই টেস্টটা কিন্তু ওরকম পাওয়া যায় না। তারপরে এখানে কয়েকটা দোকান আছে যেগুলো এখন মোটামুটি খুলছে, বিকেল হলে কিন্তু পুরো খোলা পাবে। কিসের জন্য এখন সকাল সকাল দুপুরবেলা হয়ে গেছে তো তার জন্য। আর ওই যে বাচ্চাদের খেলনার জিনিস, আর ওই যে ওখানে স্টেজটা যে আপনাদের দেখিয়েছিলাম। তারপরে এই যে এখন খিচুড়ি বিতরণ শুরু হয়ে গেছে, দেখাচ্ছি এরকমভাবে পরিবেশন করা হয়। সবাই টোকন নিয়ে লাইন করে ধরে এরকমভাবে খিচুড়ি নিবে। সামনে জলের ক্যান আছে দেওয়া, আর সবাই কিন্তু ওই যে ওইখানে বসা আছে দেখুন,
নমো নমঃ।
সবাই ঠাকুরের ভোগ নিচ্ছে, আনন্দ লাভ করছে।
পুষ্পাঞ্জলি
তো আমরাও নিব টোকন নিয়ে, তারপর দেখব। মাম্পি এখনও আছে দাঁড়ানো, তো বলছে সিটগুলো তুমি নিয়ে বসো, তো আমি তিনটা সিট রেখেছি, তারপর দেখা যাক। মাম্পিকে বলছিলাম তুমি না হলে দাঁড়াও, ও বলছে না না তুমি যাও, আমি এখানে আছি। লেডিসদের বলে অল্প আগে জলদি হয়েছে তার জন্য।
ফাইনালি আমরা টোকনটা পেয়ে গেছি, দেখাচ্ছি আপনাদের টোকনটা। এই যে তিনজনের তিনটা টোকন নেওয়া আছে। এখানের মধ্যে লেখা আছে এসও এএসওবি, যেটা মানে Assam society of Bangalore, Shri Shri Durga Puja bhog coupon মানে এখানে। তো আমরা তিনটা টোকন নিয়েছি আমার মাম্পির আর আয়নের জন্য। আর এই যে এখন লাইনে দাঁড়ানো মাম্পি, আর এই যে এখানের মধ্যে আয়ান আগের দিকে বড় মানুষটা, ওর তো মানে মনটা খারাপ। আমি আগে বলছি খাওয়া দাওয়া করে নাই, তারপরে আমরা কিছু নেব। এই যে দেখুন মানুষজন বসে কি সুন্দর এখানের মধ্যে মানে ভোগ আনন্দ করছে।
অনেক ভিড়, তারপর অনেক দিন অনেক টাইম পরে পেয়েছি, ভাল লাগছে।
না এটা মানে কথা হলো কি সিনিয়র সিটিজেনদের আগে মানে বলেছে ওদের টোকন দেওয়া হবে।
না, মাঝে মাঝে মেম্বারশিপও যে আছে ওদেরকেও দিয়ে দিচ্ছে, কোনো কোনো আছে ওরা ঠিক আছে। আমি আয়ানের জন্য চিন্তা করছিলাম ওইটাই। এই যে।
দেখুন এই যে পেয়ে কী কী দিয়েছে এখানের মধ্যে দেখুন খিচুড়ি কি সুন্দর লাগছে, তার সাথে হলো দেখুন এই যে লাবড়া যেটা মিক্স সবজি দিয়ে বানানো, তার সাথে একটা ভুজি দেওয়া হয়েছে, আর তার সাথে যে লালমোহনের রসগোল্লা মাম্পিরও, আর এই যে আয়ানের ছোটো একটা প্লেটে খুব সুন্দরভাবে এরা পরিবেশ করেছে। শুধু এই পাতার থাল না, তার সাথে দেখুন নিচে কিন্তু স্টিলের প্লেটও দেওয়া আছে সাপোর্টভাবে, খুবই ভালো। দেখি খেয়ে নেই, তারপর বলছি আপনাদের সাথে। এখন মানুষের ভিড়ভাড় মোটামুটি দুইটার মতো বেজে গেছে। এখন দেখুন মানুষের ভিড়ভাড় কত বড় লাইন লেগেছে, মানে এখান থেকে লাইনটা যে শুরু হয়েছে একদম রাস্তায় গিয়ে শেষ হয়েছে। দেখুন ওখানে মানে প্রসাদ ভোগ চলছে, এখনও চলবে তিনটা চারটা অবধি এরকম। এখানেও কতগুলো স্টল আছে, মানে মণ্ডপের উল্টা সাইডে ডান দিকে গেলে পরে দেখুন এখানের মধ্যে লাইম সোডার থেকে নিয়ে যে আপনার যেগুলা পটেটো চিপস এগুলো সব কিছু পেয়ে যাবেন। নানান রকমের দোকান এখানে স্টল লাগানো আছে। এখন আমরা আছি হলো সেবা দুর্গাপূজা, যেটা হলো আপনার এইচএসআর লেআউটে আছে, একটা হলের মধ্যে করানো হচ্ছে, যেটার নাম হলো হোয়াইট হাউস। ঠিক আছে, আপনাদের দেখাচ্ছি বাইরের থেকে, তারপর ভিতরে গিয়ে দেখাবো, চলুন আমার সাথে। দেখুন লেখা আছে এখানের মধ্যে সেবা দুর্গাপূজা, যেটা হলো এইচএসআর লেআউটে আছে, আর যেখানটা হচ্ছে দেখুন এখানের মধ্যে লেখা আছে হোয়াইট হাউস। তো এই হলটার ভিতরে হয়, আগের বারও আসছিলাম। চলুন এখন ভিতরের দিকে যাই আস্তে ধীরে করে, আর ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন কি আছে। চলুন।
এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি পূজার আয়োজনটা যেখানে করানো হয়েছে, এটা একটা গ্রাউন্ড ফ্লোরে আছে, যেটা আপনারা দেখতে পেরেছেন হোয়াইট হাউস নামে। তো এর নাম হলো সেবা দুর্গা পুজো। এটা অনেক পুরানো পুজো হয়, আর যার পুরো ফর্ম ফিলম হলো south east Bengaluru Bengali association তরফ থেকে এই পুজোটা প্রত্যেকবার আয়োজন করা হয়। তো আগের বার পুজো করে হয়েছিল অন্য এক জায়গায়, সামনে এক পাশে আরেকটা কমপ্লেক্স ছিল যেটার নাম হলো বিডিএ কমপ্লেক্স, আর এবার এই কমপ্লেক্সে যেটার নাম হলো হোয়াইট হাউস আপনাদের বাইরে দেখিয়েছি। দেখুন কত বড় হলটা।
তো সেবা দুর্গাপূজাতে এসে আমাদের সার্থক হলো। এখানে আসার সাথে সাথে আমরা তো বসেছিলাম, তো জানতাম না, তারপরে অ্যানাউন্স করলো যে এখন তিনটা পার হয়ে গেছে, তো এখনও মানে ভোগের প্রসাদ দিচ্ছে। তারপরে আমরা নিচে এখানে ওরা বেসমেন্টে একটা বিশাল একটা হল আছে, তো হলের মধ্যে ওরা খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমরা এসেছি, তো আপনাদের দেখাচ্ছি হলটা, আর হলের ভিতরে মানে কি কি ওখানের মধ্যে কীভাবে পরিবেশন করছে আর কি দিয়েছে। দেখুন এখানের মধ্যে কি সুন্দর দিয়েছে, এটা হলো খিচুড়ি দিয়েছে। খিচুড়িটা মাম্পি টেস্ট করেছে, খুবই স্বাদ, আর আমিও টেস্ট করেছি অল্প। তার সাথে দেখুন একটা মিক্স সবজি যেটা আমরা লাবড়া বলি, আর তার সাথে দেখুন এই ছোটো ছোটো পাঁপড়গুলো, আর তার সাথে একটা বোন্ডার মতো ভাজি দিয়েছে, আর একটা মিষ্টি চাটনি দিয়েছে। এটা কিন্তু একদম আনকমন, এটা কিন্তু এই যে পেঁপে দিয়ে বানানো।
পেঁপে
কেমন লাগছে তোমার এটা?
খুব টেস্টি হয়েছে, এটা ইউনিক, এটা খাইনি কোনোদিন।
কি ভালো লেগেছে সবের দিকে এটা না সুইটটা খুব টেস্টি।
হুম, খুব টেস্টি হয়েছে।
ও তো মানে এখানে চামচ দিয়েছে, আর ওর তো হাত দিয়ে চালু হয়ে গেল মাম্পি দেখি।
আমি বলছি গুডুকে খাওয়াচ্ছি না তার জন্য।
আচ্ছা, গুড্ডুকে খাওয়ানোর জন্য। এই যে দেখুন এখানের মধ্যে ওরা খাড়া খাওয়া খাওয়া দাওয়ার পরিবেশন করছে কি সুন্দরভাবে। আর এই যে এখানে দেখুন সব বসার সুবিধা কি সুন্দর। আর এখানে ভিতরে কিন্তু ছোটো মোটো স্টল লাগানো আছে, কাপড়ের দোকান, এগুলো সব কিছু দেখুন ওইদিকে। আর ওখানে আপনার ওয়াশরুম সব কিছুর ব্যবস্থা আছে। এখানে বাইরে চলে আসছি, দেখুন এখানের মধ্যে দোকানগুলো লাগানো আছে, মিষ্টির সুইট দোকান। তার উপরে আরও চলুন আগের দিকে যায় আস্তে ধীরে করে। বাদাম লস্যি সব কিছু পাওয়া যায় এখানের মধ্যে, ফুচকা লাগানো, আইসক্রিমের দোকান, তার উপরে আপনার লেমন, নানান রকমের। যেমন সব জায়গায় যেখানে পুজো হয় ব্যাঙ্গালোরে সব জায়গায় যেমন দোকানপত্র লাগানো থাকে, এখানেও দোকানপত্র আছে। দেখুন এখানে এইচএসআর লেআউটে আরেকটা পূজা হচ্ছে, যেটা হলো Sobha lake lake view club house, একটা বহুত বড় অ্যাপার্টমেন্ট হয়, আর এখানের মধ্যে একটা ক্লাব হাউসও আছে। তো ওখানে যাচ্ছি, প্রত্যেকবারে আসি। খুব সুন্দর সিম্পলভাবে ছোটো মোটোভাবে পূজাটা করা হয়। অল্পক্ষণ আগে মনে হয় ভোগ মানে শেষ হয়েছে দেওয়া, তো আমরা তো আগের থেকে হয়ে গেছে এক। তো চলুন মায়ের দর্শনটা করে নিই। এখন অবধি লাইটগুলো জ্বালানো হয়নি, বিকেল হলে লাইটগুলো জ্বালানোর পরে তখন অনেকই সুন্দর লাগবে। যেহেতু আমাদের বাড়ির থেকে দূর হয়, তার জন্য আমরা দিনে দিনে এখানে এসে পড়ি। দেখুন কত দোকানপাতি লাগিয়েছে এখানের মধ্যে কি সুন্দরভাবে একদম। এটা এইখানে ব্যাঙ্গালোর একটা জিনিস যে দেখি, সব জায়গায় যতই ছোট হোক পূজা বড় হোক, সব জায়গায় কিন্তু স্টল লাগানো থাকবে। আর ওখানে কিন্তু অর্কেস্ট্রার যারা আছে, সিঙ্গার মিউজিশিয়ান, তারা আসবেই আসবে। চলুন আগের দিকে যে আস্তে ধীরে করে দেখি। এই যে বাচ্চাদের, আমাদের গুড্ডুর তো এই যে খেলাধুলার জিনিস তো পেয়ে গেছে আর ওর তো। আর এখানের মধ্যে দেখুন কাবাব, শিক কাবাব, কি খাবেন না খাবেন সব কিছু পাওয়া যায়। এই যে তা আমি দেখব যদি চাটা পাই। আর এই যে জুয়েলারির কত সুন্দর, এখানে নানা রকমের জুয়েলারি প্রোডাক্ট আছে, মিষ্টি দই এখানে পাওয়া যাবে। ওই যে মায়ের প্রতিমাটা কিন্তু এখান থেকে দেখছি খুবই সুন্দর বানিয়েছে, কিন্তু এবার আবার দারুণ বানিয়েছে অন্যরকম। আর এখানে এই যে আইসক্রিম, আইসক্রিম আসলে এখানে প্রত্যেকবার আমরা খাই। দেখি মাম্পি বলছে বলে ওর বলে একটা জুস চাই, দেখি জুস না আইসক্রিম কী খাবে। চলুন আগের দিকে যাই, মায়ের প্রতিমাটা আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। ওই যে পিছনে স্টেজও আছে, ওখানেও যাবো, আপনাদের দেখাবো।
কি দুর্দান্ত বানিয়েছে, প্রত্যেকবারে কিন্তু একরকমের বিশেষ রকম করে বানায়। এবার দেখেন গোল্ডেন রঙের কি সুন্দর, মানে মা দুর্গা না শুধু মা দুর্গার সাথে যত আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, সবের লুকসটা কিন্তু একদম দুর্দান্ত বানিয়েছে। কেমন লাগছে জানাবেন। দেখুন এই জায়গাটা কি ভাল লাগছে। এখানে আমরা গত তিন চার বছর হয়ে গেছে এখানে আসছি। প্রথমে জানা ছিল না, যখন আমরা আসাম সোসাইটিতে যেতাম তো ওখান থেকে আমরা নিয়ার বাই মারলে পরে তো এই পুজোটা দেখিয়েছিল, তখন আমরা আসছিলাম। তারপর থেকে আমরা কন্টিনিউ প্রত্যেক বছর এখানে আসি। দেখুন সামনে এখানে ভিতরের মধ্যে আপনি যখন মানে এখানে স্টেজের সামনে যাবেন, দেখুন এখানে নানান রকম সব জায়গায় কিন্তু সব একই রকমের দেখেছি, শাড়ি বাড়ি সব কিছু, শাড়ির দোকানটা প্রায় সব জায়গায় থাকে। চলুন দেখুন এখানে মোটামুটি একশোর উপরে হবে, এতজন মানুষ বসার সিট ক্ষমতা আছে এখানের মধ্যে। তো আমার তো থাকা সম্ভব না, এত দূরের থেকে আসছি, তো বাড়ির ধারে যেখানে দেখবো, তো আজকে রাত্রে ওখানে যাওয়ার চেষ্টা করবো। এটা হলো স্টেজটা, আছে মোটামুটি ভালোই বড়। এখন আমরা আরেকটা পুজোতে চলে যাচ্ছি, যেটা হলো বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশন সারজাপুরে আছে। তো যে পুজোতে গিয়েছিলাম ওখান থেকে মোটামুটি ছয় সাত কিলোমিটার দূরে এই পুজোটা হচ্ছে। লাস্ট ইয়ারও আসছিলাম, খুব সুন্দরভাবে এরা ডেকোরেশন করে, তো এবারও একদম ইউনিক বানিয়েছে। চলুন ভিতরে যাই, আপনাদের দেখাচ্ছি। মানুষের ভিড় ভাড় দেখুন, এখন বিকাল ছয়টা বাজছে, এখনই ভিড় ভাড় মানে কত। দূরের থেকে দেখানোর চেষ্টা করছি, এখন অবধি যায়নি, দেখাচ্ছি। দেখুন এই যে কি ভিড় মানুষজন, এখন অল্প পরে পা রাখার জায়গা হবে না এখানের মধ্যে, এত ভিড়। আর পার্কিংও প্রচুর ভিড় ছিল। দেখুন লেখা আছে বর্ষা মহাপূজা। চলুন আস্তে ধীরে করে যাই, মাম্পি তারা অল্প আগের থেকে গিয়েছে। কোন দিকে যাব না যাব মানে কিছু টের পাচ্ছি না, এরকম হয়ে গেছে। ওই যে খুঁজে পেয়েছি। দেখুন কত স্টল আছে, ওগুলা পরে যাব, আগে চলুন ভিতরে মায়ের দর্শনটা করে আসি।
বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশন যে পুজোটা আছে এইখানে, যে এসএইচআর লেআউটে হচ্ছে সারজাপুরে, তো এটা স্টার্ট হয়েছিল দুই হাজার চোদ্দো থেকে। তো মোটামুটি এখন আপনি বলতে পারবেন দশ এগারো বছর হয়ে গেছে পুজোটা। তো এখন বিকেলবেলা হয়ে গেছিলো, তার জন্য দেখছিলাম সবাই যে এখানে মেম্বারশিপ যারা ছিল কমিউনিটির মানুষদেরও, তারা এখানের মধ্যে এই আরতির সময় হয়ে গেছিলো, তার জন্য আরতির জোগাড় সব কিছু করছিল। তো চেষ্টা করব আপনাদেরও আরতিটা দেখানোর জন্য আর দর্শন করার জন্য, খুবই ভালো লাগে। আর আপনারা যদি এখানে ব্যাঙ্গালোরে থাকুন আর যদি কোন সময় ব্যাঙ্গালোরে আসেন, তো নিশ্চয়ই এই পুজোতে আসার চেষ্টা করবেন। এটা কিন্তু ব্যাঙ্গালোরে একটা সেরা দুর্গা পুজো হয়। তো আপনারা দেখুন আর দর্শন করুন।
সার্থক হয়ে গেছে, এত সুন্দরভাবে মানে আরতি করেছে, মানে কি বলার মতো, মানে সব কিছু পেয়েছি এখানের মধ্যে, খুবই ভালো লাগছে। চলুন আগের দিকে যাই, আপনাদের দেখাচ্ছি আরও কি কি আছে এখানের মধ্যে। পেয়ে গেছে ওখানে, মানে ফটো ছবি তুলবে বলে ভাবছিল, মাম্পি ডাকছিল গুড্ডুকে, কিন্তু ভয় চোটে যায়নি। এখন মাম্পি দাঁড়ানো আছে, মাম্পি ছবি তুলে নেয়।
তো এর পাশে আমরা দেখতে পেলাম বিশাল একটা স্টেজ আছে, যেখানে অলরেডি স্টেজ শো ওদের শুরু হয়ে গিয়েছিল। খুব সুন্দরভাবে এরা গান বাজনা চলছিল, দেখতে পারবেন এখানের মধ্যে কত মানুষজন আছে, বলতে পারবেন একটা সিট পর্যন্ত কিন্তু খালি ছিল না। তো আমরা দূরের থেকে দেখছিলাম, কিসের জন্য আমাদেরও যাওয়ার ছিল, বাড়ির থেকে প্রায় মোটামুটি অনেকই দূর হয়। তো বর্ষা যে বেঙ্গলি অ্যাসোসিয়েশনটা আছে, এটা কিন্তু একটা সামাজিক আর সাংস্কৃতিক অনু সংগঠন হয়, ওদের কিন্তু নিজস্ব একটা এনজিও আছে। আর এখানে আপনার যেমন দুর্গাপুজো হয়, ওরকম কালী পুজো, সরস্বতী পুজো সব কিছু আয়োজন করে। ইভেন আপনার বাঙালি যেমন আছে অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী পর্যন্ত করানো হয় এখানের মধ্যে।
এখন বেরোচ্ছি আমরা এই বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে, কিসের জন্য এই পার্কিং থেকে বাইকটা বের করতে জানি কত সময় লাগে জানা যায়, বলা যায় না, এত ভিড়। আর মানুষ তো এখনও আসতে আছে, আরও তো প্রচুর ভিড় হবে, আরও বাকি আছে। চলুন এখন যাই। আস্তে ড্রাই হয়ে গেছে, এখন আমরা বাড়ির সামনে এসে পৌঁছেছি। তো এখানে আসার পরে দেখলাম এখানে কি বলে এটা, ফালুদা, যে আপনাদের দোকানটা দেখাচ্ছি, যে ফালুদা দোকানটা।
ফালুদা।
আর আমরা কি নিয়েছি ফালুদাটা, ওটা আপনাদের দেখাচ্ছি। বহু টায়ার্ড হয়ে গেছি, ওখান থেকে আসতে সময় দেখছিলাম হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তারপরে যেমন তেমন করে জিও বাড়ির ধারে এসে পৌঁছেছি আমরা। এখন এয়ারপোর্টে যে আমাদের যে দুর্গাপূজাটা পাশে আছে ওখানে যাব, আর গিয়ে দেখবো ওখানে কী কী কালচারাল প্রোগ্রাম হচ্ছে, দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হলো দোকানটা, দেখা আছে কুলফি আইসক্রিম, এখানে ফালুদা পাওয়া যায়। দেখুন কি সুন্দর লাগছে দোকানটা। আর আমরা যে নিয়েছি গুড্ডু, ওই যে এখানের মধ্যে একটা ছোটো মোটো একটা আইসক্রিম, এই যে এরকম ঠান্ডা চোটে এরকমই করেছে। আর এই যে আমাদের এই ফালুদাটা দেখিয়ে দাও, এই যে কেমন লাগছে জানাবেন।
আমরা আসার সাথে সাথে দেখছি অলরেডি এখানের মধ্যে স্টেজ শো যে ছিল তাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল।
তো কালচারাল প্রোগ্রাম যেটা ছিল ওটা তো হয়েছিল বিকেল দিকে। তো এখন কিছু মানে ওদের বলিউড গান বাজনা চলছিল, আর তার আগে দেখতে পেয়েছিলাম ছোট ছোট বাচ্চা তোরা বলিউডের কিছু গান বাজনা করছিল। তো আজকে ভিড়টা কিন্তু কালকের তুলনায় অনেক বেশি ছিল। তো আমরা এখানের মধ্যে হালকা ফুলকা কিছু একটা খেয়ে তো বাড়ির দিকে রওনা হয়ে যাব। আরেকটা কথা, এখানের মধ্যে এয়ারফোর্সের ভিতরে কিন্তু আপনি ননভেজ জিনিস কিছু পাবেন না, যাই পাবেন ভেজ জিনিস পাবেন, চাই আপনি চাউমিন নেন, রোল নেন, যা কিছু। চলুন এখন বাড়ির দিকে আমরা রওনা হই।
তো এই যে বাড়িতে এসে মাত্র পড়ছি, মোটামুটি এখন দশটা মতো বেজে গেছে, আর মানে অনেক টায়ার্ড হয়ে গেছি। আমাদের বাড়ির থেকে যে আমরা গিয়েছিলাম বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশন, যেটা এইচএসআর লেআউটে সারজাপুর, মোটামুটি ষোলো কিলোমিটার। তারপরে ওখানের মধ্যে রাস্তার মধ্যে এত ট্রাফিক জ্যাম, মানে ওখান থেকে বের হওয়া বহুত মুশকিল ছিল, অনেক সময় ওখানে লেগে গেল। তারপরে আমরা যেমন করে হলে ওখান থেকে এসে তারপরে এয়ারফোর্স কমান্ডো হসপিটালে ভাবছিলাম অল্প সময় আর একটু দেরি করে বের হবো, এগারোটা অবধি দেখবো বা সাড়ে দশটা অবধি, কিন্তু শরীরে মানে একদম পুরো টায়ার্ড হয়ে গেছে। আর গুড্ডু মানে এরকম হয়ে গেছে যে মানে ওরও তো মানে দুপুরবেলা কোনো রেস্ট নেই, আর কতদিন যাবো শুধু ঘোরা ঘোরা ঘোরাফেরা আর খাওয়া দাওয়া বাইরে, তার জন্য ও মানে অল্প ইরিটেশন হয়ে গিয়ে চলে আসছি। আরেকটা কথা হলো যে ব্যাঙ্গালোরে তো পুজো বেশি, আমাদের পুজোর থেকে বেশি রাস্তার মধ্যে সময় পার হয়ে যায়। যেমন ওয়েস্ট বেঙ্গল হোক, কলকাতা হোক, আসামে হোক, যেখানে পুজো হোক, পুজোর পরিবেশটা একটা অন্যরকম থাকে। যখনই আপনি বাড়ির থেকে বের হবেন দেখবেন মন্দিরে ওখানে ঢাক ঢোক বাজছে, সবাই নতুন কাপড় পরে ঘুরছে, জায়গায় জায়গায় দেখতে পারবেন দোকান লাগিয়েছে। এখানে ব্যাঙ্গালোরে আবার এরকম না, এখানেও পুজো হয়। এবার তো টু ফিফটি প্লাস পুজো হয়েছে সবাই বলছে, কিন্তু সব পুজো তো যাওয়া সম্ভব না। পুজোর থেকে বেশি রাস্তার মধ্যে আমাদের পুজো কেটে যায়, এরকম হয়ে যায়। কিসের জন্য এখানে যতক্ষণ অবধি আপনি মণ্ডপে থাকবেন তখন অবধি বলতে পারবেন হ্যাঁ কোনো পুজোতে আছি, কোনো একটা মণ্ডপে আছি, মনে হচ্ছে যে হ্যাঁ ঠিকই আছে সব কিছু। কিন্তু মণ্ডপ থেকে যখনই আপনি বের হয়ে যাবেন তখন দেখবেন ওই সবার দৈনন্দিন জীবন, কেউ অফিসের কাজে যাচ্ছে, কেউ অফিস থেকে আসছে, আর কেউ সবের যেমন যেমন নিজের কর্মজীবনে ব্যস্ত। তো এটাই ছিল। তো আজকে আপনাদের ব্লগটা কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন। আর কাল তো দশমী, আর আজকের যে ব্লগটা এখন কবে ছাড়বো এটাও বলতে পারছি না, কিসের জন্য সবাই জানি এখন পুজোতে ব্যস্ত, তারপরও আমরাও সেম ওরকম। তো এগুলো এডিটিং করতে সময় লাগবে। আশা করি যখনই ব্লগটা ছাড়বো আপনারা দেখবেন, আর যদি আপনাদের কাছে গিয়ে থাকে আর ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। Thanks for watching.